এই বিজ্ঞাপনটা আমি একটু স্ক্রিনে দেখাই। এই যে দেখেন, এই একটা বিজ্ঞাপন, এটা আজকেই দেখলাম। বাংলাদেশ সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল পরিচালিত। আচ্ছা, ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ মানে কি? এই যে একটা মানে প্রসপেক্টাস, মানে দেখা যায় ওরা যে এই যে ভর্তি একটা বিজ্ঞাপন ছাপিয়ে দিল, হ্যাঁ, এটা আমি মানে Facebook মাধ্যমে পেলাম। এই যে দেখেন, ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ মানে কি? যেই জায়গায় ডিএমএফ রাই ইয়ে হচ্ছে না, ডিএমএফ দেরই হচ্ছে আপনার মানে কোনো প্রকার। আচ্ছা আরমান ভাই, আপনার মেসেজ আমি পেয়েছি, আমি আপনাকে যুক্ত করছি, আমি এই প্রসঙ্গটা শেষ করি। আচ্ছা, যে জায়গার মধ্যে হচ্ছে ডিএমএফ দেরই অবস্থা খারাপ, মানে অলরেডি মানে তারা মেরুদণ্ডহীন, তাদের এক প্রকার মেরুদণ্ড মানে ভেঙে ফেলার মতো এমন একটা অবস্থা হয়েছে। তো সেই জায়গায় এখানে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ মানে কি? মানে CP করলেই ডাক্তার, ব্যাপারটা কি এরকম? মানে এই বিষয়টা কি প্রমোট করা হচ্ছে? এরকম ভুরি ভুরি আমার কাছে উদাহরণ আছে। সিপিরা হচ্ছে মানে একদম আইভি দেখা যায় অ্যান্টিবায়োটিক গুলো হচ্ছে দিয়ে দিচ্ছে, সেফট্রাক্সন, দেন আরো দেখা যায় হাইয়ার ক্লাস যে অ্যান্টিবায়োটিক গুলো আছে নিউ জেনারেশনের, সেগুলো কিন্তু ব্যবহার করছে, লিখছে প্রেসক্রিপশনে। তো এই অপকর্মগুলো যদি নার্সিং কাউন্সিলে মানে জানানো হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের রেজিস্ট্রেশনও ক্যান্সেল হতে পারে। তার এই বিজ্ঞাপনটা তো টোটালি হচ্ছে একদম মানে একবারে মানে থার্ড ক্লাস, একবারে এটা কি বলবো ভাই, এই ধরনের বিজ্ঞাপন কারা দেয়? তাদের এগেনস্টে তো মানে ব্যবস্থা নেওয়া উচিত। ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণে মানে কমিউনিটি প্যারামেডিক, বাহ চমৎকার না ব্যাপারটা? আচ্ছা যাই হোক, আমি তাহলে